আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনারা জেনেছেন যে এনটিআরসিতে যে নতুন চেয়ারম্যান স্যার, উনি আজ অফিস করেছেন। গতকাল থেকে আজও আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি। তো আমরা চেষ্টা করেছি আজকে চেয়ারম্যান স্যারের সাথে সাক্ষাৎ করার জন্য। আসলে ওনার প্রথম কর্মদিবস ছিল, এই কারণে সম্ভবত আজকে উনি আমাদের সময় দিতে পারেন নাই। তো আপনারা যারা বিভিন্ন পোস্টে, গ্রুপে কমেন্ট করেন যে আপু আন্দোলন করছেন না কেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা আন্দোলন এতদিন কেন করি নাই, কারণ আমাদের চেয়ারম্যান ছিল না। তো আমরা আজ চেয়ারম্যান স্যারকে উপস্থিতি দেখেছি অফিসে। তো আপনারা যারা চেয়েছিলেন যে আন্দোলন একটা হোক এবং আমরা কেন্দ্রীয়ভাবে তার প্রস্তুতি নিচ্ছিলাম কয়েকদিন ধরে, কিন্তু ভাই যারা আন্দোলন চেয়েছিলেন তারা তো নিজেরাই আপনারা উপস্থিত হচ্ছেন না। তাহলে আমরা কেন্দ্রীয়ভাবে যে কয়জন আছি তাদেরকে দিয়ে কি আন্দোলনটা হবে? আপনারা যারা 18তম সনদ বঞ্চিত রয়েছেন তারা সবার পেজে শেয়ার দেন, সবাই বিষয়গুলো একটু জানুক। আমরা আন্দোলন চলমান রাখছি। আগামীকাল ছুটি আছে, কর্মদিবস কালকে বন্ধ, এই কারণে আমরা কাল আন্দোলন রাখি নাই। আগামী বুধবার এবং বৃহস্পতিবার আন্দোলন চলবে ইনশাল্লাহ। তাই যারা আন্দোলন করতে চাচ্ছেন, যাদের আসলেই সনদ দরকার, তারা এই সুযোগটাকে আর অবহেলায় হারাবেন না। নতুন চেয়ারম্যান স্যার এসেছেন, উনি আজ অফিস করেছেন, তো আমরা এই সুযোগটাকে কাজে লাগাই। সবাই বুধবার এবং বৃহস্পতিবার আসি, সবাই এই সুযোগটাকে কাজে লাগান। আমরা বিভিন্ন মাধ্যমে জেনেছি যে নতুন যে চেয়ারম্যান স্যার, ইনি আসলে আমাদের দিকটা নিয়ে ভাবছেন, ওনার একটা পজিটিভ ধারণা আছে আমাদেরকে নিয়ে, উনি পজিটিভভাবে এগোতে চাচ্ছেন। তো আমরা আমাদের উপস্থিতি জানান দিয়ে উনি যে পজিটিভ চিন্তাভাবনা করছে সেটাকে আমরা আরেকটু পজিটিভলি এগিয়ে নেওয়ার প্রচেষ্টাটা চালিয়ে যাই।
আগামী বুধবার এবং বৃহস্পতিবার আমরা আন্দোলন রেখেছি। তো আপনাদের, আমরা যখন আন্দোলন চালাচ্ছিলাম প্রথম দিকে, তখন আপনারা শুধু বলছিলেন রিট করেন না কেন, রিট করেন না কেন। রিটের যে একটা লং প্রসেস রয়েছে, এটা আপনারা এখন বুঝবেন। আপনারা ভাবছেন যে রিট করেছি, আমাদের সব দায়িত্ব শেষ। আসলে বিষয়টা সেটা না। রিটের ফল পাইতে পাইতে আপনার আর বয়স থাকবে না। তাই যারা আসলে সত্যি চাকরি প্রত্যাশী, সনদ প্রত্যাশী, তারা শুধু কেন্দ্রীয় কমিটির উপরে বসে থেকে তাদের দোষারোপ করবেন না দয়া করে। কারণ আমরা কেন্দ্রীয় কমিটির যে কয়েকজন রয়েছি, এদের মধ্যে অনেকেই আমরা আন্দোলনে থাকতে পারি না, কারণ আমাদের অন্যান্য অনেক কাজ পরিচালনা করতে হয়। যারা আমাদের কাছে থাকেন, আশেপাশে আন্দোলনে থাকেন, তারা দেখেন। আমাদের মধ্যে অনেকেই কূটনৈতিক কাজে যেতে হয়, অনেককে এখন আদালতে যেতে হয়। তাই আপনাদের যদি উপস্থিতি বেশি না হয়, আমরা কেন্দ্রীয় কমিটির কয়েকজন কিন্তু কিছুই করতে পারবো না। আমরা শুধু আপনারা যে দোষারোপ করেন, গালিগালাজ করেন, এগুলোর বিপরীতে আমরা তো কিছু বলি না, কিন্তু আপনারা বলেন। আল্লাহ আপনাদেরও যে হাত দিয়েছে, মুখ দিয়েছে, আপনারা বলতে পারেন, কিন্তু আমরা দায়িত্ব নিয়ে ভুল করেছি বিধায় আমরা কিছু বলতে পারি না, কারণ ভুলটা তো আমাদের ভাই। আচ্ছা, একজন লিখেছে, আপু রিটের কি অবস্থা জানতে চাচ্ছিলাম, ওইটা কি শেষ হয়ে গিয়েছে, দয়া করে ক্লিয়ার করবেন। রিটের আমাদের আজকেও একটা শুনানি হয়েছে, রুল এসেছে। গতকালও একটা শুনানি হয়েছে, রুল এসেছে। যদি নতুন করে আপনারা কেউ রিটে অংশগ্রহণ করতে চান, বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন লাস্ট আমরা কাগজপত্র জমা নেব, এরপরে আমরা আর কোনো কাগজপত্র জমা নেব না। এবং আপনারা যারা এখন আন্দোলনে ছিলেন গত দুই দিন, তারা দেখেছেন যে আমরা স্বাক্ষর নেওয়া শুরু করেছি। বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যে রিটের অন্তর্ভুক্ত যারা এই স্বাক্ষর দিতে পারবেন না, তাদের আমরা রিটের আওতা থেকে বাদ দিব, তাদেরকে আমরা টাকা ফেরত দেব। কারণ আমরা জেনে যাব যে আপনাদের আসলে সনদের দরকার নাই। আপনারা রিটে অন্তর্ভুক্ত হয়েছেন মানে এখন কেন্দ্রকে শুধু বলবেন আমাদের সনদ দেন, সনদ দেন, এত সহজ না ভাই। রিট মামলা, আদালত, আপনি আন্দোলন করে একদিনের মধ্যে অনেক কিছু করতে পারেন। এই যে 21,000 প্লাস যে আপনারা বঞ্চিত রয়েছেন, তারা যদি অর্ধেক একদিন আসতেন, এতদিন কি আমাদের সাফার করতে হতো ভাই? করতে হতো না। কিন্তু আপনারা কি করেন, ফেসবুকে বসে বসে আমাদের পোস্টে আপনারা গালিগালাজ করতে পারেন, কেন্দ্রীয় কমিটির পিন্ডি চটকাইতে পারেন, এছাড়া কিছু করতে পারেন না।
কি রুল হয়েছে ম্যাডাম? আসলে আইনি বিষয়গুলো ভাই, এই যে ফেসবুক লাইভে, মেসেঞ্জারে এগুলো বলার বিষয় না। আপনাদের মাথায় একটা কমন সেন্স থাকা উচিত। এগুলো আসলে পাবলিকলি বলে বেড়ানোর বিষয় না। আর আপনি যখন একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে রিট করবেন, তখন আপনি তখন ওই শুধু ওই প্রতিষ্ঠানের প্রতিপক্ষ না, আপনি সরকারের প্রতিপক্ষ। কারণ প্রতিষ্ঠান কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান না, এটা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে সরকার সরাসরি মামলা পরিচালনা করবে। এগুলো মাথায় রাখতে হয় আপনাদের। তো আপনি পঞ্চগড় থাকেন, আপনার আসা সম্ভব হয় না ভাই। তাহলে আমরা কেন্দ্রীয় কমিটি কতদিন থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছি, তাহলে আমরা কি করে ভাই সম্ভব করি? আমরা কি কোনো বেতন নেই বলেন তো? আপনারা যে আমাদের মিথ্যা দোষারোপ করেন, গালিগালাজ করেন, তাহলে আমরা এতদিন ধরে কিভাবে চালাইতেছি? আপনারা একদিন দুই দিন আসতে পারেন না, অথচ আপনাদের পরীক্ষা থাকলে ঢাকাতে কিন্তু ঠিকই চলে আসতে পারেন, আসেন না? পঞ্চগড়ের মানুষ ঢাকা এসে পরীক্ষা দেয় না? আগামী বুধবার এবং বৃহস্পতিবার দুই দিন লাগাতার আন্দোলন রয়েছে। আপনারা সকাল 9টায় এনটিআরসি ভবনের সামনে উপস্থিত হবেন। যারা যারা আপনাদের মতো সহযোদ্ধা রয়েছে সবাইকে বিষয়টা জানাবেন। যদি আপনারা বুধবার আর বৃহস্পতিবার আশানুরূপ উপস্থিতি না দেখাইতে পারেন, আমরা কেন্দ্রীয় কমিটি আর আন্দোলনের ঘোষণা দিব না। কারণ ভাই আমরাও মানুষ, 10 জন 15 জন নিয়ে আন্দোলন করে কিছু হয় না। শুধু শুধু যে কয়জন আসে তাদের ভোগান্তি হয়, আমাদের ভোগান্তি হয়। আপনারা যারা ফেসবুকে বসে বসে লিখেন তাদের কোনো ভোগান্তি হয় না, কিন্তু যেই মানুষগুলো আমার কথা বিশ্বাস করে আসে সেই মানুষগুলোর তো ভোগান্তি হয় ভাই। আপনারা নানা রকম বাহানা দিয়ে আসেন না, কিন্তু যারা আসে তারা কোনো বাহানা দেয় না। আচ্ছা, রিটের পিডিএফ জমা দিয়েছেন, এখনো আসে নাই। আপনি সব ঢাকায় আসেন 17 তারিখ, কি বলে বুধবার বৃহস্পতিবারে আসেন, শুধু ওখান থেকে তো প্রশ্ন করতে পারেন, আসেন না কেন? এসে কথা বলেন। আপনি একদিন কাগজ জমা দিয়ে গেছেন, তার মানে আপনার দায়িত্ব শেষ হয়ে গেছে? আপনার কাগজে কোনো ঝামেলা হইতে পারে না? নাকি আমরা কাগজপত্র নিয়ে একেবারে দোষারোপ দোষ হয়ে গেছে আমাদের, যে আপনি একেবারে একেবারে আপনার জমির দলিল দিয়ে গেছেন আর আপনার কোনো দায়িত্ব শেষ হয়ে গেছে? ভাই বুধবার এবং বৃহস্পতিবার আমরা মহাসমাবেশের ডাক দিয়েছি। আপনারা এই দুই দিন যদি না আসেন, তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কেন্দ্রীয় কমিটি আর কোনো আন্দোলনের ডাক দিব না। কারণ যে কয়জন আসেন তারাও মানুষ, আমরাও কেন্দ্রীয় কমিটিরগুলো মানুষ, সবারই কষ্ট হয় ভাই। শুধু বসে বসে ফেসবুকে, মেসেঞ্জারে, গ্রুপে আপনারা এই যে হচ্ছে না কেন, কেন্দ্রীয় কমিটি কি করছে, টাকা উঠায় খেয়ে ফেলছে, কোটিপতি হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, এসব বলে বেড়ান। আর আমরা তো বলেই দিলাম যে আমরা যেহেতু স্যার আজকে অফিস করেছে, এনটিএসসি চেয়ারম্যান স্যার, তা আমরা বিভিন্ন মাধ্যমে জেনেছি যে উনি বিষয়টা নিয়ে নমনীয়, তাই ওনাকে মানে বিষয়টা থেকে ডাইভার্ট করার আগেই আমরা বুধবার আর বৃহস্পতিবার ওনাকে চেপে ধরতে চাই আমাদের দাবি হাসিল করার জন্য, যাতে অন্য প্রতিপক্ষ যেন ওনাকে অন্যদিকে ডাইভার্ট করতে না পারে। উনি যে সহনশীল, নমনীয়, আমাদের বিষয়টা নিয়ে পজিটিভ চিন্তা করছেন, এটাকে যেন ওনাকে কেউ নেগেটিভ চিন্তায় রূপান্তর করতে না পারে। তাই আমরা বুধবার বৃহস্পতিবার দুই দিন সর্বোচ্চ কাজে লাগাবো। আমার কথাটা মাথায় রাখেন। আর আপনারা যারা নেগেটিভ কথাবার্তা বলেন তাদেরকে আমি গুনিই না। ওই যে পরিচয় লুকায়ে লুকায়ে আপনারা ফেক আইডিতে কমেন্টসগুলো করেন না, আপনাদের সময় আছে ভাই আর একজনের পোস্টে গিয়ে কমেন্ট করার, কিন্তু আমার এসব সময়ই নেই যে আপনি কে কি কমেন্টস করতেছেন। আচ্ছা সাইমন ভাই, আপনি আমার সাথে দেখা করেন ভাই। আর আপনারে আমি টাকার হিসাব দিব কেন? আপনি কোন প্রেসিডেন্ট আইছেন? আপনি যদি আমার 18 তোমার কেউ হয়ে থাকেন, আমার সাথে দেখা করেন বুধবারে এনটিআরসির সামনে, দেখবো আপনি কোন বাপের বেটা। আর আমি যদি দেখা করতে না পারি তারপরে আমারে আপনি বিচার দিয়েন। রিট নিয়ে তো বললাম, আমাদের গতকাল একটা শুনানি ছিল, সেটার রুল এসেছে। আজকেও একটা শুনানি ছিল, সেটারও রুল এসেছে। আর কি রুল এসেছে এগুলো তো বলা যাবে না ভাই।
তাই যারা চাচ্ছেন আন্দোলন হোক, তারা দয়া করে সবাই আসেন বুধবার বৃহস্পতিবার। আমরা একটা ভালো কিছু আশা করতে পারি, এই ধারণাটা আমাদের হয়েছে নতুন যে চেয়ারম্যান স্যার ওনার মাধ্যমে। ওনার সাথে আজকে একটু আমরা দেখা করার চেষ্টা করেছিলাম, তো উনি যেহেতু আজকে নতুন অফিস করেছে তাই উনি দেখা করবেন না, তবে উনি পজিটিভ আছে এটা আমরা জানতে পেরেছি। তো আপনারা আসেন বুধবার এবং বৃহস্পতিবার, আমরা একবার চেষ্টা করে দেখি নতুন চেয়ারম্যান স্যারের মাধ্যমে আমরা সর্বোচ্চ একটা সমাধানের চেষ্টা করব। তো আপনারা আসেন সবাই, আমরা সবাইকে নিয়ে সবার সমস্যার সমাধানের জন্য চেয়ারম্যান স্যারের কাছে অনুরোধ জানাবো। এবং আমি আশাবাদী যে নতুন চেয়ারম্যান স্যার উনি এটা একটা সফলতা দান করবেন, এটা আমার বিশ্বাস। আমরা তথ্য পেয়েছি যে উনি বিষয়টা নিয়ে পজিটিভ। আরিফ মন্ডল আপু, হ্যাঁ ভাই, যারা খারাপ মন্তব্য করতে আসে তারা তো খেয়ে দেয়ে কাজ নাই, ওরা ভয় পায় ভাই, আমাদেরকে ভয় পায়। আমরা তো ওনাদেরকে গুনি না। ওনাদের লজ্জাও নাই যে আমরা ওনাদেরকে গুনিও না। এবং ওনারা আমাকে কতখানি প্রায়োরিটি দেয় চিন্তা করেন, আমার পোস্টে এসে ওনারা কমেন্ট করে, অথচ আমি ওনাদেরকে গুনিই নাই, ওনাদের চেহারাও আমি জানি না কে কি, নামও জানি না, অথচ ওনারা আমার পোস্টে এসে কমেন্ট করে। তাহলে আমাকে কতখানি গুরুত্ব দেয়, ভয় পায়, চিন্তা করেন। এবং ওদের এই কমেন্টসগুলোর জন্য আমাদের আরো পাবলিসিটি বাড়ে, এই গাধাগুলো সেটাও জানে না। তো আপনারা যারা সত্যি চাচ্ছেন যে আপনাদের একটা ভালো কিছু হোক, তারা দয়া করে বুধবার এবং বৃহস্পতিবারে আসেন।
আর যারা লাইভে যুক্ত হইতে পারে নাই, তারা আপনারা লাইভটা শেয়ার করেন, করে সবাইকে জানার সুযোগ দেন। সবাই জানুক যে আমরা আগামী বুধবার এবং বৃহস্পতিবার এনটিআরসির সামনে একটা আন্দোলনের ডাক দিয়েছি, মহাসমাবেশের ডাক দিয়েছি। আপনারা সবাই আসেন ভাই, সবাই ভালো থাকবেন।